প্রিয় এলাকাবাসীর জন্য সুখবর, আগামীকাল বৃহস্পতিবার ও প্রতি বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত নিয়মিত রোগী দেখবেন গাইনি ও প্রসূতি, মা ও শিশু, ডায়াবেটিস, হরমোন, চর্মরোগের অভিজ্ঞ ও sonologist doctor Jesmin Akter Jessy. Doctor Jesmin Akter Jessy, MBBS, CCD, diabetes, BIRDEM, CMU, DMU, ultra, trained in gynae and obs, Delhi, India, PGT cardiology O endocrinology, Chittagong medical college হাসপাতাল। রোগী দেখার স্থান Messrs Rahman pharmacy, Messrs Rahman pharmacy, Banshkhali sub registrar office, জামে মসজিদ মার্কেট, রজনীগন্ধা কমিউনিটি সেন্টারের সামনে, সদর আমিনহাট, কালীপুর, বাঁশখালী, চট্টগ্রাম। আপনার প্রয়োজনে আসুন, চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।